কোরআনের বাণী শিখি আমরা, সুরে সুরে ভরে দিক আমরা। কোরআনের বাণী শিখি আমরা, সুরে সুরে ভরে দিক আমরা। নিজেদের ঘরে তুলে অন্যায় পথ ভুলে, নিজেদের ঘরে তুলে অন্যায় পথ ভুলে। ধীপুর আইডিয়াল মাদ্রাসায় আজ অতিথিতে সেজেছে অনন্য সাজ।
মাশাআল্লাহ, অসংখ্য শুকরিয়া। মাদ্রাসাকে নিয়ে পরিবেশন আপনাদের কেমন লাগলো? সন্ত্রাসী কার্যক্রম করে? অবশ্যই না। যারা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়েছে নাইনটি নাইন পার্সেন্ট, হয়তোবা দুই এক পার্সেন্ট এদিক সেদিক হয়ে যেতে পারে। কি বলেন, পারে না? কেননা শয়তানের আক্রমণ তো সেখানেই বেশি, যেখানে দেখা যাচ্ছে মানুষগুলো দলে দলে জান্নাতের দিকে চলে যাচ্ছে, সেদিকে শয়তানের আক্রমণটা বেশি থাকে। যে ব্যক্তি চুরি চামানি, বাটপারি, সিটারি, মাস্তানি, গুন্ডামি, বদমাশি করতে থাকে, শয়তান ভয় পায় যে এর কাছে যদি আমি যাই, না জানি কখন গজব পড়ে, এই গজবে আমিও পাকড়া হয়ে যাই, সেজন্য শয়তানের কাছে যায় না। ওরে বাবা, আমার থেকে বড় শয়তান সে। কি বলে, ঠিক না? বেশি প্ররোচনা দেয়, বেশি আক্রমণ করে, মনস্তাত্ত্বিক আক্রমণ করে শয়তান। যে ছেলেটা মাদ্রাসায় পড়াশোনা করে, কেননা দেখবেন কিছুদিন পর পর পলায় যায়, মাদ্রাসায় আসতে চায় না। এর কারণ হচ্ছে ওর পিছনে কি লাগছে? শয়তান লাগছে। ওরে চায় না মাদ্রাসায় পড়েও ভালো হোক। কেননা দেখা গেছে যারাই মাদ্রাসায় পড়াশোনা করেছে, যারা হাফেজ আলেম হয়েছে, এই ব্যক্তি বেনামাজি হয় না। বেনামাজি হয়? পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত সে অবশ্যই আদায় করে এবং সমাজ উন্নয়নমূলক কাজ করে। কি বলেন, ঠিক না? অবশ্যই যদি আখেরাতে মৃত্যু পরবর্তী সময় আপনি যদি চান আপনার সন্তানের নেক আমলের সওয়াব আপনার কবরে যেতে থাকুক, তাহলে আপনাকে অবশ্যই আজকে এই মুহূর্তে একটি সিদ্ধান্ত নিতে হবে যে আপনি অবশ্যই দুনিয়াতে আপনার একটি সন্তান রেখে যাবেন। যাদের সন্তানগুলো রেখে যাওয়ার সুযোগ হয়নি, আপনি কমপক্ষে আপনার নাতি যারা রয়েছে, আপনার ছেলের ঘরের, মেয়ের ঘরের সন্তানগুলোকে রেখে যাওয়ার চেষ্টা করবেন। যাদের সেই সুযোগ নেই, আপনার মেয়ে বড় হয়েছে, একজন ভালো আলেম দেখে আপনার মেয়েকে বিবাহ দেন, তাহলেও তো একজন সন্তান হয়ে গেল। কি বলেন, ঠিক না? সম্মানিত সুধী মণ্ডলী, আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। তাওসিফ এখন আপনাদের সামনে ইমানে মুজবাল পরিবেশন করছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈমানে মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া ফি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামি ঈমানে মুজমালে অর্থ আমি নিলাম পালিলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন কত ছোট্ট শিশু সেই ইমানে মুজমাল অর্থ সহ বলেছে। আপনারা এখানে এমন কে আছেন হ্যাঁ যিনি ইমানে মুজমাল অর্থ সহ বলতে পারেন? আছেন? সম্মানিত সুধী মণ্ডলী, লজ্জা দিতে চাইনি আপনাদেরকে, এমনি বললাম ছোট শিশু এদেরকে আমরা এই প্রতিষ্ঠানগুলোতে বাংলা, আরবি, ইংরেজি সবই শেখাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের এখন টেনশনের কিছু নাই যে আরে মাদ্রাসায় যদি আমি আমার বাচ্চাদেরকে পড়াই তাহলে আমার বাচ্চারা তো ইংরেজি শিখতে পারছে না। দেখুন কত চমৎকার ইংরেজি লেখা, লক্ষ্য করেছেন? এগুলো স্কুলে পোলাপানরা পারবে এভাবে লিখতে? বুকে হাত দিয়ে বলেন, এভাবে লিখতে পারবে? কোনো কথা নাই। পারবে? আরবি পারবে এভাবে লিখতে? পারবে না। দেখো, আমি আপনাদের কাছ থেকে একটা রেসপন্স আশা করছি এই মুহূর্তে। আমি একটা জরিপ করতে চাই, যারা এই মাঠে উপস্থিত আছেন, আপনাদের সন্তানেরা মাদ্রাসায় পড়াশোনা করেছে, করছে, এমন কে কে আছেন, এমন সৌভাগ্যবান কে কে আছেন, একটু হাতটা জাগান। আলহামদুলিল্লাহ, হাত নামান। আলহামদুলিল্লাহ, সংখ্যায় কম না, আলহামদুলিল্লাহ অনেক। ভবিষ্যতে আশা করছি, যেহেতু এখানে যারা উপস্থিত আছেন এর মধ্যে ইয়াং জেনারেশন কম, দাড়ি পাকা মুরব্বী এদের সংখ্যাই বেশি। আগে হয়তোবা এমন শিক্ষার পরিবেশ ছিল না, কি বলে ঠিক না? আগে এভাবে ঘরে ঘরে আলেম এবং বাড়ির আশেপাশে এমন উন্নত শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, সেই কারণে আপনারা হয়তোবা পড়ানোর সুযোগ পান নাই। আচ্ছা, তো সেই জন্য আগে হয়তো বা আপনারা পারেননি, কিন্তু ভবিষ্যতে এখন এই সময়টা এমন যে আধুনিক শিক্ষার সাথে আমরা চ্যালেঞ্জ করছি, প্রতিযোগিতা করে আমাদের মাদ্রাসা শিক্ষাগুলো এগিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য, মুসলমানদের জন্য রহমত স্বরূপ, আলহামদুলিল্লাহ। কি বলেন, রহমত স্বরূপ না? অবশ্যই রহমত স্বরূপ। কেননা আমাদের বাচ্চা কাচ্চাদের এই টেনশন নাই যে আমরা আমাদের বাচ্চা কাচ্চাদের মাদ্রাসায় দেই তাহলে তো সে ইংরেজি বিষয়ে অজ্ঞ থাকবে, সে বাংলা ভালো পারবে না, সে গণিত বিষয়ে অজ্ঞ থাকবে, সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল ইত্যাদি বিষয়ে তার জানাশোনা কম থাকবে। কিন্তু না, পাল্লা দিয়ে আমরা তো ওগুলো শেখাচ্ছি, পাশাপাশি বোনাস হিসেবে আপনার সন্তানেরা কোরআন হাদিসের তাত্ত্বিক এলেম, কোরআন হাদিসের মৌলিক শিক্ষা তারা পাচ্ছে, আলহামদুলিল্লাহ।